আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের Hon's 3rd year পরীক্ষা খুবই সন্নিকটে, পরীক্ষার মাত্র কিছুদিন বাকি। আমরা পরীক্ষা সম্মুখে, এজন্য অনার্স তৃতীয় বর্ষের Numerical Analysis সাংখ্যিক বিশ্লেষণ বই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো পরীক্ষায় আসার মতো, কিছু সমাধান তোমাদের প্রতিনিয়ত দিচ্ছিলাম। তার মধ্যে থেকে আমরা অলরেডি বাইসেকশন মেথড দ্বিবিভক্তি পদ্ধতি দিয়েছি বেসিক সহকারে, প্লাস একটা সমস্যা আমরা দেখিয়ে দিয়েছি। তোমরা পরবর্তী ক্লাসগুলো অবশ্যই দেখবে। এছাড়াও আজকে আমরা সাংখ্যিক বিশ্লেষণ Numerical Analysis থার্ড ইয়ারের অনার্স এর একটি গুরুত্বপূর্ণ টপিক Newton-Raphson Method নিয়ে একটা সমস্যা নিয়ে আলোচনা করব। তবে তার আগে তোমরা অবশ্যই এই Newton-Raphson Method এর একটা বেসিক, দুইটা বেসিক ক্লাস অলরেডি আমরা অনলাইনে আপলোড করেছি, সেটা অবশ্যই তোমরা দেখবা। দেখলে হলো কি তোমরা সহজেই বুঝতে পারবা সূত্র কম্বিনেশন, তারপর তোমার সূত্রের সাথে যে সমস্যার সমাধানের যে একটা প্রক্রিয়া তোমরা সহজে বুঝতে পারবা। আর বাইসেকশন মেথড দ্বিবিভক্তি পদ্ধতির সাথে আমি বারবার বলতেছিলাম, এগুলো হচ্ছে পর্যায় পুনরাবৃত্তি পদ্ধতি, বারবার আসন্ন মান বের করে বের করে এই সমস্যাগুলো সমাধান করা হয়। এই Newton-Raphson method, iteration method, তারপর বাইসেকশন মেথড, এই প্রত্যেকটা মেথডই পর্যায়ক্রমিক পদ্ধতি। তো এই পর্যায়ক্রমিক পদ্ধতিগুলোর ক্ষেত্রে যেহেতু বাইসেকশন মেথড অলরেডি আমরা ক্লাস দিয়েছি, অবশ্যই তোমরা যদি এই ক্লাসটি দেখো তাহলে তোমরা সহজেই আমি মনে করি Newton-Raphson মেথডটা বুঝবা ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না। আমরা পূর্বের বেসিক ক্লাসে Newton-Raphson মেথডের বেসিক ক্লাস আমরা বলেছিলাম যে একটা সমস্যা সমাধান করব। সমস্যাটা তোমরা সবাই সকলে দেখতে পারতেছ। এখানে সমস্যাটা হলো তোমার Newton-Raphson Method পদ্ধতি ব্যবহার করে, Newton-Raphson Method পদ্ধতি ব্যবহার করে 2x³ minus 3x minus 6 equal to 0 সমীকরণের 5 দশমিক স্থান পর্যন্ত ধনাত্মক মূল বের করো। এখানে দেখা যাচ্ছে না ন্যাশনাল এটা 6 সাল এবং 16 সাল আসছে। চলো আমরা প্রশ্নটা বইয়ে দেখি, বইয়ে কোথায় আছে। বইয়ের পৃষ্ঠা আছে, এই দেখো, Newton-Raphson Method পদ্ধতি দ্বারা, Newton-Raphson পদ্ধতি দ্বারা 5 দশমিক স্থান পর্যন্ত 2x³ minus 3x minus 6 equal to 0 সমীকরণের বাস্তব মূল নির্ণয় করো। তার মানে এই যে ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনটা আমাদের Newton-Raphson পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে তার দশমিকের পরে 5 ঘর পর্যন্ত একই মান আসবে, এমন একটা মান নির্ণয় করতে হবে, এমন একটা বাস্তব মূল নির্ণয় করতে হবে। ওই বললাম দশমিকের পরে 5 দশমিক স্থান পর্যন্ত মানে কি দশমিকের পরে 5 ঘর একই হইতে হবে। আমি পূর্বের বেসিক ক্লাসে তোমাদের বলছিলাম, আমি আবার একটু বলে দিই, এখানে হয়তো আছে আমার কোনো জায়গায় দাঁড়া দেখাচ্ছি, এই খাতাতে আমার করা ছিল এখানে, হ্যাঁ পূর্ব ক্লাসে বেসিক ক্লাসে এখানে দেখাইছিলাম তোমাদের। এভাবে তোমরা সাধারণত ফাংশনের একবার ডেরিভেটিভ অন্তরীকরণ করার পর পরবর্তীতে x1, x2, x3, x4 এভাবে মান বের করবো প্রতিনিয়ত। বের করার মাধ্যমে এভাবে চলতে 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 যখন ধরো x1 মান বের করলাম, x2 মান বের করলাম, x3 মান বের করলাম, x4 এর মান বের করলাম, বের করার পরে x4 এর মানটা 0.51232 আসলো। ঠিক একইভাবে যখন x5 এর মানও 0.51232 আসবো, তার মানে আমরা তখন বুঝবো যে সেটা 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মূল বা বাস্তব মূল বা ধনাত্মক মূল বের করা হয়েছে। তার মানে এইটাই তারা চাইছে মূলত প্রশ্নে, যে দশমিকের পর 5 গড় বা 5 দশমিক স্থান পর্যন্ত সমীকরণ বাস্তব মূল নির্ণয় করার। 5 দশমিক স্থান পর্যন্ত বাস্তব মূল নির্ণয় হয়ে গেছে কখন আমরা বুঝবো? যখন দেখবো আমরা যে এরকম x4 বা x5, যদি কোনো কারণে x5 এর মান এখানে না আসতো, এরকম ধরো এখানেও 2 আসতো বা x4 এর সাথে না মিলতো, তাহলে আমরা প্রতিনিয়ত পরবর্তীতে x6, x7, x8 এভাবে করতেই থাকতাম। বেশি দূর যাইতে হতো না। সাধারণ তোমাদের যে মেথড ওই অঙ্কগুলো সমস্যাগুলো দেওয়া থাকে এগুলোর মধ্যে দেখা গেছে 7, x7, x8 পর্যন্ত, সর্বোচ্চ গেলে x9 পর্যন্ত বের করলে মিলে যায়। তো তোমরা করবা, আমি তো বললামই যতক্ষণ পর্যন্ত না এভাবে x4 বা x5 বা x6 বা x7 বা x8 বা x9 এভাবে এই মানগুলো মিলে যায়, দশমিকের উপর গড় 5 1 2 3 2 0 1 5 1 2 3 2 মিলে গেছে একদম, তাই না? মিলে গেছে। তার মানে কি আমাদের এই 0.51332 দশমিকের উপর 5 গড় এটাই হচ্ছে আমাদের বাস্তব মূল, তাই না? ধরো এখানে কিন্তু x3-র মান কিন্তু এরকম মিলে নাই, কিন্তু 0.51 ধরো এটা আসছে 2 3 1 আসছে, ধরো 2 3 1, দেখো এখানে কিন্তু 1 আসছে, তার মানে কি এটা x3 x4 এর সাথে মিলে নাই, কিন্তু এখানে x4 আর x5 এর মান কি একই না? x4 এবং x5 এর মান কি একই, যার কারণে আমরা এ থেকে বুঝতে পারলাম যে দশমিকের পরে মান একই আসতে হবে। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি অঙ্কে চলে যাই, আজকে সমস্যা সমাধানে চলে যাই। আর এই দেখো উপরে সূত্র করা আছে, সূত্রটা অবশ্যই তোমরা পূর্ব ক্লাস দেখে নেবা, বেসিক ক্লাস, তাহলে সূত্রটা সহজে তোমরা বুঝতে পারবা সূত্রটা কীভাবে আসলো। আর এখানে এই সূত্রটা এখানে এন দিয়েও করা যায়, xn + 1, তারপরে xn minus f of xn, এখানে f prime xn, f prime মানে কি এফ একবার ডেরিভেটিভ xn এর সাপেক্ষে যে ফাংশনটা থাকবে তাকে এক্স এর সাপেক্ষে একবার ডেরিভেটিভ অন্তরীকরণ করতে হবে, আর এন এর মান তো 0 1 2 3, ঠিক একইভাবে আর দিয়ে লেখা যায়, এটা তোমার ইচ্ছা যেভাবে দাও তুমি দিলেই হয়েছে। এখানে ভাই সমস্যাগুলো সমাধানের একটাই মানে তোমরা যাতে সহজেই তোমরা পরীক্ষা আনসার করতে পারো। এখানে এত বেসিক সহকারে তুমি যদি পড়তে চাও তুমি তাহলে সময় নিয়ে দেখবা, তুমি যদি পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও তাহলে মনে করি তোমার সমস্যা সমাধান করার জন্য যতটুকু বোঝা জরুরি ততটুকু বুঝলেই এনাফ। চলো আমরা পরবর্তী আমরা প্রশ্নের চলে যাই। প্রশ্ন তো আমরা দেখলাম এখানে বইয়ের মধ্যে, এই যে বইয়ে এই প্রশ্নটা দেখলাম, আমরা এই প্রশ্নটা আজকে সমাধান করব। আমার খাতায় করা আছে এখানে, সরাসরি আমরা সমাধান চলে যাই। দেখো এখানে Newton-র্্যাফসন Method পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এই সমীকরণ সমাধান করার জন্য আমরা প্রথমে সমাধান করি। ধরলাম ফাংশন অফ এক্স, এটা একটা ফাংশন অফ এক্স, এক্স এর function 2x³ minus 3x minus 6। আচ্ছা, পরবর্তীতে আমাদের করণীয় কি, ওই যে উপরে একটা মান এফ অফ এ আর একটা কি F of B, F of A এবং এফ অফ বি এর মান বসাইতে হবে। তাহলে আমরা এফ অফ এ এবং এফ অফ বি এর মান বসাবো। এফ অফ এ এবং এফ অফ বির মানটা না ইচ্ছা মতো না, বলে দেওয়া নাই তো প্রশ্নে, দেখো প্রশ্ন কোনো জায়গায় বলে দেওয়া নাই যে তুমি এফ অফ এ বা এফ অফ বি এর মান কি নিবা, এটা তো পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে। তো ইচ্ছা মতো নেই, 1 নিতে পারবা, 2 3 4, যে কোনো বাস্তব মান, যে কোনো বাস্তব মান, তাই না, যে কোনো রিয়েল নাম্বার আর কি, বাস্তব সংখ্যা। তো 1 2 3 4 তোমার ইচ্ছা মতো নিতে পারবা। আচ্ছা, কিন্তু তুমি যাই নেও, এটাও কিন্তু আমি পূর্বের বেসিক ক্লাসে বুঝিয়েছি, তারপর বাইসেকশন মেথডে বুঝিয়েছি। এই সকল পুনরাবৃত্তি করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বের একটা বিষয় যে এই এফ অফ ফাংশন অফ এর মান যদি ঋণাত্মক হয় তাহলে এফ অফ ফাংশন এর মান কী হবে, ধনাত্মক হবে। আর এটা যদি কোনো কারণে ধনাত্মক হইতো, যেহেতু প্লাসের 7, তাহলে এটা অবশ্যই মাইনাসের 4 হইতে হইতো, বা মাইনাসের 4 না, এখানে যে মানই হোক, এটা যদি ঋণাত্মক হয়েছে তার মানে এটা ধনাত্মক হতেই হবে। আবার এটা যদি ধনাত্মক হয়ে যেত তাহলে এটা ঋণাত্মক হইতেই হইতো। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এই নিয়ে আমি আজকে আর বেশি কথা বলবো না, অলরেডি অনেকবার বলে ফেলছি এই বিষয়ে, তারপর একটু হালকা বললাম। তার মানে ফাংশন অফ এর মান আমি ইচ্ছা মতো একটা মান ধরে নিলাম, 1 ধরে নেওয়ার ফলে এখানে ঋণাত্মক এসে পড়ছে। কোনো কারণে 2 ধরার ফলে যদি এখানে ঋণাত্মক আসতো, 2 ধরার পরেও যদি ঋণাত্মক আসতো, তাহলে আমরা 2 ব্যতীত অন্য কোনো মান নিতাম, 3 নিতাম, 4 নিতাম, 5 নিতাম। কারণ আমাদের কি আসতে হইতো, ধনাত্মক হওয়ার জন্য মানটা ধনাত্মক হইতে হইতো, তাই না? নিয়ম অনুযায়ী, তাদের নিয়ম অনুযায়ী, কারণ এই function of A function of B এর গুণফল হইতে হবে 0 চেয়ে ছোটো। তার মানে এই উভয় মান থেকে যে কোনো একটা কি হইতে হবে, ঋণাত্মক হইতে হবে। উভয় মান থেকে যে কোনো একটা ঋণাত্মক হইলেই তো সেটা শূন্যের চেয়ে ছোটো হবে, তাই না? আচ্ছা, তাহলে এখানে তো আলটিমেটলি আমাদের 1 আর 2 এই ফাংশনে 1, তোমরা যত এই 9 10 থেকে করে আসতেছো ফাংশনের এই মানগুলো বসানোর পরে মান, এখানে এক্সের জায়গায় 1 বসাইছি, 1 বসাই মান আসছে 7, আর এখানে এক্সের জায়গায় 2 বসাইছি, 2 বসাই মান আসছে কত, 4। আমি আশা করি তোমরা বুঝো। তারপরও আমি শুধু এই ডেরিভেটিভ অন্তরীকরণ অংশটুকু তোমাদের বুঝিয়ে দেবো, তারপরে একবার দেখিয়ে দিই, অনেকের বুঝতে অসুবিধা হইলে। দেখো আমি ফাংশনের মানটা তোমাদের করে একবার দেখিয়ে দিই কীভাবে হইলো এখানে মানটা। ফাংশন অফ এক্স নিলাম আমরা 2x cube minus 3x minus 6, function of 1 নিলাম, এটাই ফাংশন অফ এ, তাই না? এই 1 কিন্তু ফাংশন অফ এ ধরা হয়েছে এখানে, ধরে নিচ্ছি তোমার ইচ্ছা মতন, বললামই তো তুমি তোমার ইচ্ছা মতন মান নিতে পারবা, তুমি তোমার ইচ্ছা মতন যেভাবে মান নাও, কিন্তু কথা একটাই, একটার মান ঋণাত্মক হলে আরেকটা ধনাত্মক হইতে হবে, আরেকটা মান ধনাত্মক হলে ঋণাত্মক হইতে হবে, মানে দুটার মান বিপরীত চিহ্ন হইতে হবে, পরিষ্কার। আচ্ছা, f of 1 2 into n n 1 cube বসাইলাম, মাইনাস 3 ইন্টু 1 মাইনাসের 6, 2 1 গুণ করলে 2 মাইনাসের 3 মাইনাসের 6 মাইনাসের 3 মাইনাসের 6, তাহলে 2 মাইনাসের 9, তাহলে মাইনাসের বেশি মাইনাসের 7, তাহলে তোমরা দেখতে পারতেছো যে 1 বসায় মাইনাস 7 আসছে। আবার একইভাবে আশা করি তোমরা বুঝছো বিষয়টা। আবার ফাংশন অফ এক্স এর মান আবার নিলাম 2x cube minus 3x minus 6, মানে এনে তো তোমরা ঋণাত্মক মান পেয়ে ফেলছি, তাই না? তাহলে এখানে এমন একটা মান এখানে বসাইতে হবে যাতে এটা ধনাত্মক মান আসে, কারণ অলরেডি আমরা ঋণাত্মক মান পেয়ে ফেলছি। বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে না দুটো মান, এফ অফ এর মান আর এফ অফ বি এর মান বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে, চিহ্ন বিপরীত হইতে হবে। তার মানে আমরা এখানে এফ অফ 2 নিলাম, যেহেতু 2 আছে ওয়ানের পরে, 2 2 কিউব মাইনাসের 3 2 মাইনাসের 6, 2 into 8 minus 6 minus 6 16 minus 6 minus 6, 16 মাইনাস 12 4। দেখো ধনাত্মক এসে পড়ছে, তার মানে আমরা এখানে আমার কোনো ঝামেলা থাকলো না, যেহেতু তাদের তথ্য মতো তাদের নিয়ম অনুযায়ী তাদের এই অঙ্ক এই সমস্যা সমাধানের জন্য তাদের তথ্য মতো এই এফ অফ এ এবং এফ অফ বি এর মান বিবেচনা বিশিষ্ট এসেই পড়ছে, তার মানে আমাদের এখানে কোনো ঝামেলাই রইল না। তার মানে আমরা যখন সরাসরি সমাধান করে চলে যেতে পারবো পরবর্তী সমাধানের অংশ, পরবর্তী অংশটুকু আমরা কাজ করতে পারবো। কারণ এফ অফ 1 -7 আসছে, এফ টু আসছে 4, তার মানে আমরা এটা এফ অফ এ ধরতে পারি আর এটা ধরতে পারি কি এফ অফ বি। এই তো ধরে কাজ করা হয়েছে, তাই না? পরবর্তীতে তারা একবার ডেরিভেটিভ করছে এখানে ফাংশন অফ এই ফাংশন অফ একবার ডেরিভেটিভ করছে এক্স এর সাপেক্ষে ওই ফাংশনটাকে যেমন, তাই না? তাহলে এই যে ফাংশন অফ ফাংশনের যে ডেরিভেটিভটা করলো, দেখো কেমন করা হয়, আমি তোমাদের সূত্র দিয়ে করে দেখো বুঝাইতেছি। আচ্ছা, এখানে এফ প্রাইম অফ এক্স হচ্ছে তোমার বললামই তো একবার ডেরিভেটিভ বা একবার অন্তরীকরণ কার সাপেক্ষে, যে ফাংশনটা থাকবে এক্স এর সাপেক্ষে। তার মানে এই যে ফাংশন দেওয়া আছে এই ফাংশনকে এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে এই মানটা পাইছে। দেখো তোমরা কেমন পাইছে এটা, এখানে একটা সূত্র আছে, আমি তোমাদের দেখাই, তোমরা বইটা দাঁড়াও, বই হ্যাঁ পাইছি, ইন্টারের তোমরা পড়ছো এই সূত্র, এই দেখো তোমার চেহারা দেখে বইয়ের কাভার দেখে সবাই চিনতে পারতেছো এই বইটা ইন্টারের বই। এখানে তোমরা সূত্রটা দেখছো হয়তো, এখানে যদি এরকম সূত্র থাকে অন্তরীকরণের সূত্রের জন্য আমরা চলে গেলাম, হ্যাঁ পাইছি, তো দেখাই, এই যে দেখো এই সূত্রটা এখানে বলবো ddx of x n সমান সমান n x n minus 1, খেয়াল করছো? Ddx of x n সমান সমান n x to the power n minus 1, তাই না? আমরা এই সূত্র মতো সম্ভবত সরি মূলত আমরা ওই একবার অন্তরীকরণ করে দেখাবো তোমাদের। সূত্রটা খেয়াল করছো যে এই সূত্রটা বলবো, এই যে সূত্রটা, আচ্ছা আমি তোমাদের দেখাচ্ছি পরে। এখন দেখো আমরা এই ফাংশনটারে এই যে এই ফাংশনটারে একবার ডেরিভেটিভ করবো এই ফাংশনটা, তাহলে ফাংশনটা আমরা লিখলাম function of x 2x cube মাইনাসের 3x মাইনাসের 6। কীভাবে এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ বললামই তো, কারে x to the power n যদি এই সূত্রের জন্য হয় তাহলে এন সামনে চলে আসে আর এক্স এন মাইনাস 1, তোমরা মাত্র দেখলা সূত্র আমরা দেখালাম এরকম ঘটনা ঘটনা। তাহলে আমরা যদি এখানে এক্স এন হিসেবে আমরা যদি 2x কিউবটা নিই, যদি আমরা 2x কিউবটা নিই তাহলে ঘটনা কীরকম করবেন দেখাই। তোমরা জানো তো করছো অনেকবার, first year second year third year honours, first year second year third ইয়ারে অলরেডি তোমরা করছো অনেকবার, ইন্টারে করছো অনেকবার, তো আমি মনে করি জানো, তারপর আমি একবার দেখাইতেছি আর কি, জাস্ট একটু সহজ হওয়ার জন্য আর কি। এক্স এন তারপর 2x cube প্রথম মানটা নিলাম আমি, তাহলে এখানে এক্সের উপর 3 আছে, তাহলে এই 3টা সামনে চলে আসবো 3, আর 2 তো আগে থেকে ছিল ধ্রুবক মান, তারপরে এক্স দিলাম, তার মানে 3 মাইনাস 1, দেখো তো এর সাথে মিলছে না সূত্রের সাথে। তারপরে কি হইলো 3 দুগুণে 6 আর এক্স 3-এতে একবার চলে গেলে কত থাকে 2, তাহলে 6x square পেলাম না। আশা করি তোমরা সকলেই বুঝছো আমি 6x square এখানে কীভাবে পাইলাম। দেখো এখানে কিন্তু 6x square আসছে, তাই না, 6x square, তাহলে এটা হলো 6x square minus এই 3x কেমনে এলো তোমরা জানো, তোমরা সকলেই জানো dd x অফ এক্স, এটা এই ডিডি এক্স অফ এক্স এরকম যদি থাকে আর কি, এনে দিলাম বোঝার সুবিধার্থে, ডিডি এক্স অফ এক্স যদি এরকম থাকে, ডিডি এক্স অফ এক্স, তাহলে এটার অন্তরীকরণ করলে এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে এটার মান হয় 1, কত হয় 1। তাহলে এখানে কত হবে, যদি আমরা 3x বসাই তাহলে 3x এর এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে কত হবে 3 ইন্টু 1, 3 ইন্টু 1 না, তাহলে কত 3 ওকে 3, তাহলে মূলত এখানে থাকবে 3। আর যেহেতু ধ্রুবক মান আমরা জানি 6 ধ্রুবক মান, এটাকে অন্তরীকরণ করলে এটা হবে 0। আচ্ছা, তো আমি আশা করি তোমরা সকলে বুঝতে পারছো যে 6x² minus 3 এখানে কীভাবে হলো। তাহলে একবার অন্তরীকরণ করে আমরা যে মানটা পাইছি সেটা কি, যে ফাংশনটা পাইছি এফ প্রাইম অফ এক্স, সেটা হলো 6x² minus 3। আচ্ছা, পরবর্তীতে আমরা 1 আর 2 এর 1 এবং 2 দ্বারা ফাংশনের মান বসিয়ে আমরা 1 এবং 2 বসিয়ে আমরা ঋণাত্মক মান একটা ধনাত্মক মান পাইনি, পাইছি। তার পরবর্তীতে আমরা এখানে দেখছিলাম যে এই মূলটা বের করতে হবে এফ অফ এ এবং এফ ভি এর মান বসিয়ে, তাই না? এই যে এখানে আমরা পাইছিলাম, আমরা করছিলাম যে এফ অফ এ এবং এফ ভি এর মান বসিয়ে, এফ অফ এ এবং এফ ভি এর মান বসিয়ে মানে মান সর্বদা বিপরীত চিহ্ন হবে। তারপরে এফ প্রাইম অফ এক্স নির্ণয় করতে হবে, সূত্র ব্যবহার করে এগুলো মান বের করতে হবে এবং এফ অফ এ এবং এফ অফ ভি এর মাঝামাঝি মান ধরে, দেখছো এই তথ্যটা কিন্তু উপরে ছিল, আমরা বেসিক ক্লাসে বলছি, তোমরা বেসিক ক্লাসে অবশ্যই দেখে নিবা। এফ ফাংশন অফ এ এবং ফাংশন অফ ভি এর মাঝামাঝি মান ধরে এক্স not বিবেচনা করতে হবে এবং পর্যায়ক্রমে x1 x2 x3 x4 এভাবে মান নির্ণয় করতে হবে। কতক্ষণ পর্যন্ত করতে হবে এটা? যতক্ষণ না পর্যন্ত আমাদের এখানে তাদের প্রশ্নে বলা 5 দশমিক স্থান পর্যন্ত মান মিলে না যায়, মানে 5 দশমিক স্থান পর্যন্ত কিছুক্ষণ আগে দেখাইছি, তোমরা দেখছো যে মানগুলো মিলে যেতে হবে, দশমিকের পরে মানগুলো একই হইতে হবে, একদম এক। যতক্ষণ পর্যন্ত না এক হবে ততক্ষণ পর্যন্ত আমাদের করে যেতে হবে, তার মানে এক হইতেই হবে। তার মানে দেখো ধনাত্মক মূল বের করি আমরা, যদি কোনো কারণে এক না হয় তাহলে আমরা বুঝবো যে এটা সাধারণ সমাধান নেই। ওই যে এর জন্য একটা বেসিক ক্লাসে আমরা বলছি যে f prime of x not, x naught বা যেটি থাকুক, f prime of x naught equal to 0 হবে আর কি। 0 হইলে সেটা সাধারণত ব্যর্থ হবে, সফল হবে না। আচ্ছা, এখন এই বিষয়ে কথা বলতে চাইছি না। তাহলে আমি আশা করি তোমরা এখানে বুঝছো যে আমরা 1 এবং 2 এর মধ্যে অন্তত একটি মূল পাবো। তাহলে তোমাদের যে এফ এ এবং এফ বি এর মাঝামাঝি মান ধরে এক্স not বিবেচনা করতে হবে। তাহলে আমরা এক্স not শুরুতে বের করবো যে এই এক্স নটের জন্য 1 এবং 2 এর মাঝামাঝি একটা মান ধরে নিই, তো একটা মূল পাবো। তার জন্য আমরা x1 এবং এক্স নটের মাঝামাঝি একটা মান ধরে নিছি। আচ্ছা, এই যে আমরা এখানে সাধারণত এক্স নটের দ্বারা কি ধরে নিচ্ছি দেখো তো, এক্স নটের দ্বারা ধরে নিচ্ছি কি 1.5 ধরে নিয়ে আমরা পাই। এই যে এক্স not সমান কি 1.5 ধরে নিয়ে আমরা পাই। এই যে মাঝামাঝি একটা মান ধরে নিচ্ছি 1.5, 1 এবং 2 এর মাঝখানে কি 1 এবং 2, যদি সংখ্যা রাখা আগে আমরা 0 1 পরে 2, এটার মাঝামাঝি কি 1.5 না, মাঝামাঝি মান কি 1.5 না, 1.5 ধরে নিছি। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এখানে নিউটন-র্যাফসন পদ্ধতি ব্যবহার করে আমাদের একটা কাজ বাকি, আমরা সূত্র এখন আমরা সূত্র প্রয়োগ করবো। এখানে সূত্রের প্রয়োগটা কীরকম দেখো, আমরা যে সূত্রটা জানি সেই সূত্রের মধ্যে সূত্রটা প্রয়োগ করব। সূত্র কোনটা আমাদের? এই যে সূত্রটা, এক্স এন প্লাস ওয়ান সমান সমান x n minus f of x n by f prime of x n, এখানে আমরা প্রয়োগ করবো। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা প্রয়োগ করি। এখানে দেখো এক্স এন, আমি একটু করে দেখাই তোমাদের আলাদাভাবে এটা লেখা, যেখানে আমরা আচ্ছা এখানে এক্স এন আসছে, এটা এই অংশটা তোমরা ভালোভাবে খেয়াল করো, এটা একটু বোঝার আছে, ক্লাসটা একটু লং হয়ে যেতেছে। দেখো আমি এটা করি আলাদাভাবে, এক্স এন প্লাস ওয়ান সূত্রের মধ্যে করে প্রয়োগ করে বের করি। এখানে তো মাথায় রেখো এটা কিন্তু এফ প্রাইম অফ এক্স, তাই না? এই যে এটা হচ্ছে এফ প্রাইম অফ এক্স, এটা হচ্ছে এফ অফ এক্স। এটা একবার অন্তরীকরণ করার পর পরবর্তী মান, এটা হচ্ছে কি ডাইরেক্ট ফাংশনের মান। আচ্ছা, তা তো আমরা এখন এক্স এন প্লাস ওয়ান এখানে প্রয়োগ করি, এটা অ্যাপ্লাই করি, দেখি। তাহলে এক্স এন সূত্র লিখতেছি, এটা সূত্র, এই সূত্র দিয়ে মূলত আমরা সম্পূর্ণ সমস্যার সমাধান করার চেষ্টা করব। তারপর এফ অফ এক্স, তাহলে এখানে এন হবে, কারণ আমি ওই দিন বলছিলাম সূত্রের ক্ষেত্রে যে এখানে এন হলে এখানে এন হবে, তারপরে এবার আবার এখানেও কি হবে, এন হবে, তাই না? বলছিলাম সূত্রের ক্ষেত্রে, এখানে বারবার দেখাইছিলাম যে এখানে এন আছে তাহলে এখানেও এন, এখানেও এন, এখানেও এন, এখানে আর আছে তাহলে এখানেও আর, এখানেও আর, এখানেও আর। আশা করি বুঝছো। আচ্ছা, যারা না বুঝো তারপর বেসিক ক্লাসটা অবশ্যই দেখবা। তারপর এখানে এক্স এন দিলাম। আচ্ছা, এখন কিন্তু আমরা এফ ফাংশন অফ এক্স এন এর মান জানি, যে ফাংশন অফ এটা কিন্তু এই, আচ্ছা এখানে যদি আমি এক্স এন বসাই ফাংশন এই ফাংশন এক্স এর ক্ষেত্রে, এটা যদি আমি এন বিবেচনা করি তাহলে এটাও এন, এখানেও কি এন হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা যদি আমি ফাংশন অফ এক্স এন বিবেচনা করি, এক্স এন বিবেচনা করি, তাহলে এটাও এক্স এন হয়ে যাবে, এটাও কি এক্স এন, কারণ জানি কি এক্স এন এর মান না, এটা সম্পূর্ণ ফাংশন কি x n, x n, x এ যায় কি হবে x n, x n, x n. আবার এইখানে যদি আমরা এক্স এন চিন্তা করি, এক্স এন চিন্তা করি, তাহলে এটা কি হয়ে যাবে এক্স এন না, এটা কিন্তু আমরা এক্স এন, আমরা কিন্তু লিখছি কিন্তু এই যে এক্স এন, যেহেতু আমরা সূত্র প্রয়োগ করবো সেজন্য আমরা এটা কি এক্স এন দরকার। আমরা মান বের করছি ঠিক আছে six square minus three derivative করার পর, কিন্তু আমাদের সূত্রের জন্য দরকার এক্স এন, এই জন্য আমরা যদি এখানে এক্স এন বসাই তাহলে এখানেও কি এক্স এন। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এখন আমরা এক্স এন এর মানটা এনে প্রয়োগ করি, minus function of x n এর মানটা লিখি কি আছে এনে two x cube n minus three x n মাইনাসের সিক্স, আর নিচে এই যে একবার ডেরিভেটিভ করার পরে যে মানটা পাইছি আমরা, এই ডেরিভেটিভ করার মানটা বসাই দিই আমরা কি পাইছি আমরা এই যে সিক্স এক্স স্কোয়ার এন মাইনাসের থ্রি বসাই দিলাম। তারপর সাধারণত ভগ্নাংশ যোগ বিয়োগ তোমরা জানো, ভগ্নাংশ বিয়োগ করো, এই six x square n minus three সম্পূর্ণ লসাগু বের করো, six x square n minus three লসাগু বের করলে কত হবে six x square n minus three হবে। তারপর six x square n minus three এর সাথে এটা যদি গুণ করি আমরা, তাই না, এই six x square n minus এটার সাথে যদি আমরা গুণ করি, কারণ ওয়ান দিয়ে ভাগ করলে তো তোমরা, আমি আশা করি তোমরা ভগ্নাংশ যোগ বিয়োগ পারো, আমি তারপর একটু বলি সিক্স স্কোয়ার এন মাইনাস থ্রিকে এই একসাথে ভাগ করতে হবে, একসাথে ভাগ করলে এইটাই হবে, গুণ করলে এইটাই হবে। তো সিক্স স্কোয়ার এনকে পরে আবার লবের সাথে গুণ, ভগ্নাংশ যোগ করার নিয়ম আর কি, যেটা বিয়োগ করার নিয়ম, যোগ বিয়োগ করার নিয়ম। এখন আমরা আবার এর সাথে গুণ করবো, তাহলে লবের সাথে গুণ করে দিলাম, তাহলে এই মানটা লবের সাথে গুণ করে দিলাম।
মাইনাসের থ্রি। তারপর কি আবার কি খেয়াল করো, six x square n minus three, এটা কি হবে? এই দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ হবে, ভাগ দিলে কি একই মান, একই মান হলে কি একই রাশি ভাগ করলে আমরা জানি ওয়ান হয়, তাহলে six square n minus three, six square n minus three এর দ্বারা ভাগ করলে ওয়ান হবে, আর ওয়ান দিয়ে উপরে লবের সাথে গুণ করলে এটাই হবে না, কিন্তু চিহ্ন করা পরিবর্তন হবে, কারণ যেহেতু সামনে মাইনাস আছে তাহলে চিহ্ন করা কি পরিবর্তন হয়ে যাবে, এটার সামনে প্লাস আছে তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাস হবে two x cube n minus, এটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস এটাও কি হয়ে যাবে প্লাস, এটা প্লাস ছিল মনে মনে, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস হয়ে গেছে, এটা মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে প্লাস এটা কি থ্রি এক্স এন মাইনাস, এটা কিন্তু মাইনাস সামনে, তাহলে মাইনাস মাইনাসে এটা কিন্তু প্লাস, প্লাসের কি সিক্স, খেয়াল করো এটা সিক্স, এটা কিন্তু ওয়ান হয়েছে, তাহলে উপরে লবের সাথে আমরা ওয়ান গুণ করছি, তাহলে ওয়ান গুণ করলে এই রাশিটি আবার পাবো না আমরা, এই রাশিটা কিন্তু হয়েছে, কিন্তু চিহ্ন পরিবর্তন হয়েছে কারণ কি তার সামনে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। পরবর্তীতে আমরা কি করবো, এই দেখো এক্স এন আর এন এক্স এন কয়টা, দুইটা, এক্স স্কোয়ার না এক্স স্কোয়ার এন মূলত, তাহলে X N N X N দ্বারা, আচ্ছা আমি এন তো ওটা ওই সূত্রের জন্য বসাইছি, আমি শুধু এক্স বলি তোমরা বুঝতে পারবা। এন এক্স আছে আবার এন আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করলে কি হবে সিক্স এক্স কিউব না, মাইনাস মাইনাস থ্রি এর সাথে গুণ করলে থ্রি এক্স, কিন্তু সবার সাথে আছে সূত্রের জন্য, এই সূত্র থেকে আসছে এনটা, তারপর মাইনাস আছে তাহলে মাইনাসের two x cube n plus three x n প্লাসের সিক্স, তোমরা খেয়াল করো মাইনাসের থ্রি এক্স এন প্লাসের থ্রি এক্স এন কাটা, সিক্স এক্স স্কোয়ার মাইনাসের থ্রি, খেয়াল করছো মাইনাসের থ্রি এক্স এন প্লাসের থ্রি এক্স এন কাটা গেছে। তারপর কি, তারপর দেখো N A six x cube ছয়টা এক্স কিউব এন আর এন এ মাইনাসের দুইটা এক্স কিউব এন, প্লাসের বেশি না, প্লাসের বেশি হইলে তাহলে প্লাসের থাকে কয়টা চারটা এক্স কিউব এন, আর প্লাসের চারটা থাকে কিন্তু ছয়টা থেকে আর দুইটা গেলে প্লাসের চারটা থাকে, চারটা এক্স কিউব এন, আর এন থাকে শুধু কি প্লাসের সিক্স, এই দুটো মান থাকে না, আর এই প্লাস এটা প্লাস মাইনাস তো কাটাই গেল, প্লাস মাইনাস কাটা গেল, তাহলে কি থাকে প্লাসের সিক্স, আর নিচের মান তো সম্পূর্ণ রয়েছে, নিচের মান সম্পূর্ণ নেই, নিচের মানটা কি six x square minus three, six x square মাইনাসের থ্রি, তাহলে এটাই হলো আমাদের সূত্র অনুযায়ী সর্বশেষ সমাধান। তো এখানে দেখো আমরা সূত্র অনুযায়ী আমরা এটা তৈরি করে ফেলতে পারছি। তারপর আমরা মূলত এখন এক্স এন প্লাস ওয়ান, এই এক্স এন প্লাস ওয়ানের মান পাইছি আমরা মূলত, এটা কার মান এক্স এন প্লাস ওয়ান। এখন আমরা এই এফ অফ এ এবং এফ অফ বি এর মাঝামাঝি যে মানটা নিয়েছিলাম এক্স not ধরছিলাম, এই যে এফ অফ এ এবং এফ অফ বি এর মাঝামাঝি মানটা নিয়েছিলাম এক্স not 1.5। আমরা একে একে ওই সমীকরণে যে সমীকরণ আমরা এখন পাইছি যে এই সমীকরণে বসায়া বারবার বসাই আমরা একবার এক্স ওয়ান বের করবো, একবার এক্স টু বের করবো, একবার এক্স থ্রি বের করবো, এভাবে কি আমরা এক্স ফোর বের করবো, তারপর এক্স ফাইভ বের করবো, x six, x seven, x eight, এভাবে চলতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা দশমিকের পর একই মান পাই।
ক্লাসটা লং হয়ে যেতেছে, আমি তোমাদের যতটুকু বেসিক বোঝানোর ছিল ততটুকু বোঝাই ফেলছি। এখন পরবর্তীতে ক্যালকুলেটরের কাজ, ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা এই সমাধানগুলো করবা। আর 1.5 কেন নিছি তোমরা আশা করি বুঝছো, আর যারা বুঝে নাই তারা ভিডিও আগে ব্যাক করে দেখবা, আমি বলছি এখানে 1.5 না বিষয়টা। ধরে নিয়ে আমরা পাই এক্স নটের মানে 1.5 নিছি, এই যে এফ অফ এ এবং এফ অফ বি এর মাঝামাঝি মান নিছি। এফ অফ এ ধরছিলাম 1 আর এফ অফ বি আছে 2, তাহলে 1 আর 2 মাঝামাঝি মান কি 1.5। নেওয়ার পরে আমরা এখানে দেখো প্রথমে যেহেতু আমরা এক্স not 1.5 নিছি, এই জন্য আমরা এক্স ওয়ানের মান 1.5 বসাইছি। এখানে ওই যে এই সমীকরণটা আমরা পাইছি সর্বশেষ, এখানে এই যে 4 x cube n plus 6 6 x x n minus 3, তার মানে এখানে আমরা এক্স ওয়ানের এক্স নটের জায়গা এক্স নটের জায়গা 1.5 পাইতেছি না, তাই না? এখানে আমরা এক্স নটের জায়গা কত পাইতেছি? 1.5 বসাইছি না? তাহলে আমরা এই 1.5 কিউব এই সাধারণ সমীকরণ তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে করবা, আশা করি তোমরা সকলেই পারো, এটা হয়তো সমস্যা হওয়ার কথা না, তোমরা করবা। ক্যালকুলেটর করার পরে এই মানটা আসবে 1.85714। তারপরে x2 same আবার এই মানটা, এই যে মানটা পাইছি এই মানটা এখানে বসাবা। কতক্ষণ করবা? যতক্ষণ নাম বললামই তো দশমিকের পরে মান একই আসে, দশমিকের পর পাঁচটা ঘরের মান একই আসতে হবে। তো এন 85714 করলাম, এই এক্স ওয়ানের মান 1.5 বসে আমরা এই মানটা পাইছি। কোন সমীকরণে বসাইছি আমরা? যে এরপরে এই সমীকরণটা পাইছি, এই সমীকরণে কিন্তু বসাইছি, আগের যে সমীকরণগুলো পাইছি ওইগুলো না, ওইগুলো ফাংশন না, কিন্তু বর্তমান যে আমরা পাইছি এই সমীকরণে কিন্তু বসানো হয়েছে মানটা। পরবর্তীতে দেখো এখানে x2 ধরা হয়েছে কারণ এর পরবর্তী আসন্ন মান আমাদের, তাহলে এই আসন্ন মানটা কিন্তু দেখা এনে বসানো হয়েছে 1.871, 1.85714। তারপর আবার একইভাবে আমরা একটা মান পাইছি 1.78711। দেখো এই 78711 এটার সাথে কিন্তু কোনো মিল নাই, তো দশমিকের পরে কিন্তু মিলে না, মিলে তার মানে আমরা এটাকে গ্রহণ করতে পারবো না, এটা আমাদের মূল এই বাস্তব মূল না, এটা আমাদের ধনাত্মক মূল না। যে প্রশ্ন আমাদের চাইছে যে বাস্তব মূল বের করো, এটা কিন্তু আমাদের বাস্তব মূল না। আচ্ছা, বাস্তব মূল হওয়ার জন্য অবশ্যই তাকে কোন শর্ত মানতে হবে? যে দশমিক পাঁচ গড়, দশমিকের পাঁচ গড় একই হইতে হবে। আমরা যে বাস্তব মূল বা ধনাত্মক মূল বের করতেছি, এটা অবশ্যই দশমিকের পরের গড় পাঁচটা গড় একই মান হইতে হবে। বারবার বলতেছি আমি এই কথাটা। 1.787 আসলো, মানে আবার আমরা এই 1.7 বারবার এটারই বলে পুনরাবৃত্তি পদ্ধতি, বারবার আমরা এই মানগুলো বসায় বসায় বের করতেছি না, এটারই বলে পুনরাবৃত্তি পদ্ধতি বা পর্যায়ক্রমিক পদ্ধতি। 1.78711 আবার আমরা এখানে বসাইলাম, এই যে দেখো ওই যে ওই ফাংশনের মধ্যে এই ফাংশনের মধ্যে বসাইলাম 1.7811711 কিউব প্লাস 6 আবার বসাইলাম, বসানোর পর আবার ক্যালকুলেটর কাজ করবা, কাজ করার পর 1.78378 আসবে। দেখো এখন কিন্তু আমাদের প্রথম দুই দশমিকের পরে প্রথম দুই ঘর মিলে গেছে, তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের আসন্ন মান খুবই কাছাকাছি। এ দেখো 78, এহেন কি 78, দশমিকের পরে খেয়াল করবা, তখন দশমিকের পরে 5 ঘর পর্যন্ত নির্ণয় করতে বলছে, প্রশ্ন বলাই আছে 5 দশমিক স্থান পর্যন্ত ধনাত্মক মূল বা বাস্তব মূল বের করো। তাহলে 78 মিলে গেছে, তাহলে কাছাকাছি চলে আসছি আমরা, তাহলে আর করি, তাহলে এই 783784 আবার এখানে বসানো হয়েছে, আবার এখানে বসানো হয়েছে, বসানোর পরে আমরা এই মানটা পাইছি আবার 78377। এখন খেয়াল করে দেখো এখানে কিন্তু পরবর্তী 4 ঘর দশমিকের পরে 4 ঘর এর সাথে মিলে গেছে। এই যে x3 এর মানটা x4 এর সাথে, x3 এর আসন্ন মান x4 এর আসন্ন মানের সাথে দশমিকের পরে 7837 7837 4 ঘর মিলে গেছে। এনে 8 এনে 7 এনে 7 এনে 8 এনে 7 এরই ভিন্নতা।
তার মানে আমরা আরেকটা ঘর করি দেখি, হ্যাঁ এই দেখো পরবর্তীতে যখন x4 বা x4 করার পরে x5 যখন বের করা হয়েছে, আবার এই 1.7837 এখানে বসানো হয়েছে, ওই যে x4 এর মানটা এখানে বসানো হয়েছে, তাই না? পরবর্তীতে যখন এখানে বসানো হয়েছে, তো খুব ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো এখানে কিন্তু আমরা একটা মান পাইছি, এই আবার ক্যালকুলেটর কাজ করার পর দেখবা 1.78377 আসতেছে, ঠিক আছে? তার মানে কি 78377 78377, খেয়াল করো তো দশমিকের পরে পাঁচটা ঘরের মান একদম একই না, এটাও 778833777 সব মিলে গেছে না? তার মানে আমরা পরিষ্কার বুঝতে পারলাম এটাই আমাদের বাস্তব মূল বা ধনাত্মক মূল, আর এটাই প্রশ্নে বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। বইয়ের মধ্যে অনেক সময় টাইপিং মিস্টেক থাকে, অনেক ঝামেলা থাকে, অনেক তাদের যান্ত্রিক ত্রুটি বা অনেক সমস্যার কারণে বইয়ে দেখা গেছে দশমিকের পরের মানগুলা একটু ব্যতিক্রম হয়ে থাকে। তোমরা নিজেরা ক্যালকুলেটর করবা, আশা করি মিলে যাবে। ক্যালকুলেটর করে নিবা, সমস্যার সমাধান করে নিবা। এক্সাম্পল উদাহরণ ম্যাথগুলো করার সময়, সমস্যাগুলো করার সময় তোমরা নিজেরা ক্যালকুলেটর ইউজ করে বইয়ের সাথে একদম মিলতে হবে তেমন কোনো কথা না, তুমি তোমার মতো করে বের করলেও সমস্যা হবে। কারণ আমরা দেখো f of 1, f of 2 এই ফাংশন অফ এ মান ফাংশন অফ এর মধ্যে নিজে থেকে ধরে নিয়েছিলাম, তুমি তোমার মতো করে নিতে পারবা। বইয়ের মধ্যে ফাংশন অফ এ এবং ফাংশন অফ বি এর মান কি ধরে নিয়েছে তোমাদের একটু দেখাই। বইয়ের মধ্যে ফাংশন অফ এ এর মান ফাংশন অফ বি এর মান কি ধরে নিয়েছিল দেখো, বইয়ের মধ্যে কিন্তু ফাংশন অফ এর মান ফাংশন অফ বি এর মান কিন্তু ওই যে 1 আর 2 ধরে নিয়েছিল, তার মানে আমরা বইয়ের দিয়ে করছি, বুঝতে সেটা? এই যে ফাংশন অফ এর মান এবং ফাংশন অফ বি এর মান কিন্তু ওই যে 1 আর 2 ধরে নিয়েছে, যে 1 দিয়ে -7 আসছিল, আর ফাংশন অফ 2 মান কি 4 আসছিল, পরে দেখো যে 1.5 নিচ্ছে, তাই না? দেখো বইয়ের মধ্যে আমাদের কিন্তু একদম মিল আছে 78377 বইয়ের, দেখছো? আশা করি তোমরা বইটা বুঝতে পারছো। তোমরা বইটা দেখো, এই যে এই দেখো 1.78377 x5 x4 মিলে গেছে, x4 আর x5 এর 5 দশমিক দশমিকের পাঁচ গুণ মিলে গেছে, তার মানে আমরা আসন্ন মূল বা আমাদের সরি আমাদের বাস্তব মূল বা আমাদের ধনাত্মক মূলটা আমরা পাই পাচ্ছি। আশা করি সকলেই বুঝতে পারছো। সকলের জন্য শুভকামনা, তোমরা ভালোভাবে ম্যাথগুলো শেষ করে পরীক্ষা ভালো করো। এই অধ্যায়ের আরও যদি আরও কোনো গুরুত্বপূর্ণ ম্যাথ বোর্ড পরীক্ষা প্রশ্ন আসছে এমন যদি সময় সুযোগ পাই অবশ্যই ক্লাস দেবো, তোমরা দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইলো, তোমরা ভালো পরীক্ষা দাও, ভালো একটা প্রিপারেশন নিয়ে। ঝামেলা ভাই যদি ইমপ্রুভ থাকে অনেক ঝামেলা, ইমপ্রুভের চিন্তাও করো না, এজন্য কষ্ট করে হইলেও যেহেতু ম্যাথ নিয়েই ফেলছো, থার্ড ইয়ার পর্যন্ত ওইটাই পড়ছো, একটু কষ্ট করে হলেও পড়াশোনা কইরা কোনোভাবে একটা ভালো একটা মার্ক নিয়ে আসার চেষ্টা করো, কারণ চাকরি লাইফ তোমার জন্য ভয়ানক কিছু অপেক্ষা করতেছে। আশা করি সকলেই আমার কথাটা বুঝতে পারছো। আজকের মতো এখানেই শেষ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।